এবার কাশ্মীরের পেহেলগাম হামলা নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা এমন এক বিস্ফোরক তথ্য সামনে এনেছে, যা সরাসরি নরেন্দ্র মোদীর বক্তব্যকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। সাত মাস আগে মোদির দেওয়া প্রতিশ্রুতি আজ যেন ভেঙে চুরমার হয়ে গেছে। আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে, কাশ্মীরের ওই হামলার পেছনে রয়েছে মোদি সরকার নির্ভর একটি বড় ধরনের পরিকল্পনা বা ষড়যন্ত্র। দুই হাজার উনিশ সাল থেকে মোদি সরকার বারবার দাবি করে আসছিল যে কাশ্মীর এখন আগের চেয়ে অনেক বেশি নিরাপদ, বিশেষ করে পর্যটকদের জন্য। এই ভূখণ্ডকে স্বর্গ হিসেবে উপস্থাপন করা হচ্ছিল। তবে বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক ঘটনা প্রবাহ মোদির কাশ্মীর নীতিতে বড় ধরনের ঘাটতির প্রমাণ দিচ্ছে। আর সেই ঘাটতি এমন এক অচল অবস্থার দিকে ধাবিত করছে, যা দক্ষিণ এশিয়ার জন্য এক বড় উদ্বেগের বিষয় হয়ে উঠছে। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে এক জনসভায় নরেন্দ্র মোদী ঘোষণা দিয়েছেন যে তার সরকার এমন এক জম্মু কাশ্মীর গড়ে তুলবে যেখানে সন্ত্রাস থাকবে না, বরং পর্যটক হবে সবচেয়ে বড় আকর্ষণ। কিন্তু সেই ভাষণের ঠিক সাত মাস পরেই পেহেলগামের ঘটনার পরিপ্রেক্ষিতে সে প্রতিশ্রুতি আজ প্রশ্নের মুখে।